আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন। আপনারা জানেন, আগামী 29 তারিখে উপজেলা নির্বাচন এসেছে। আপনারা যাচাই বাছাই করে আপনারা আপনার ভোট প্রয়োগ করবেন। তাই আমি একটাই অনুরোধ করি, আপনারা জানেন আমি তিন তিনবারের চেয়ারম্যান জননেতা সাইফুল ইসলাম যুবরাজ। আমি এতদিন পর্যন্ত আশায় ছিলাম যে কার পাল্লা ভারী হবে, সেগুলা যাচাই বাছাই করার জন্য আমি আজকে লাইভে আসছি। আপনারা জানেন আমার মার্কা, আমার প্রার্থীর মার্কা মোটরসাইকেল মার্কা। আপনারা মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন। মোটরসাইকেল মার্কায় ভোট দিলে আপনারা উপকৃত হবেন। মোটরসাইকেল মার্কার যে ক্যান্ডিডেট, সে একজন ইয়ং বয়সের ছেলে, তার মেধাবী আছে, তার বুদ্ধি আছে, তার সব কিছুই আছে। তাই আপনারা মোটরসাইকেল মার্কায় ভোট দিলে আমি মনে করি এই সিরাজদিখানের অনেকটা উপকৃত হবে। সিরাজদিখানের রাস্তাঘাট, জনগণের বিচার আচার সম্পূর্ণভাবে সমাধান হবে। একটা জিনিস চিন্তা করেন, চারা গাছের ফল মিষ্টি বেশি, ফলবলা গাছের মিষ্টি ফল মিষ্টি নয়। তাই আমাদের মহিনুল হাসান, ওনার বয়স মাত্র 36-37 বয়স, তার ভবিষ্যৎ আছে, সে ভবিষ্যৎ চিন্তা করে এই এলাকার, এই সিরাজদিখানের সম্পূর্ণ কাজ সমাধান করবে, সম্পূর্ণ দিকে আল্লাহর রহমতে সে দৃষ্টি রাখবে। তাই আমার অনুরোধে আপনারা মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন, কোনো ভয় করবেন না, আপনারা মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন। আমি মোটরসাইকেল মার্কাকে সমর্থন দিয়েছি। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমার যারা লোক আছেন, আমাকে যারা ভালোবাসেন, সম্পূর্ণভাবে আপনারা মোটরসাইকেলে ভোট দিবেন। তাই আমি এমপি সাহেবকে একটি কথা বলি, এমপি সাহেব, আপনি আমার বড় ভাই, আপনাকে আমার সালাম রইল। আপনি কারো পক্ষ করবেন না। আপনার কাছে উপজেলা চেয়ারম্যান একটা পুঁটি মাছ, আপনার কাছে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিছু না। তাই আপনি একজন বড় মাপের লোক, আপনি বড় মাপের লোক হিসাবে আপনারা সবার কাজ করবেন। এই যে তিনজন ক্যান্ডিডেট, সবাই আওয়ামী লীগের লোক, সবাই আওয়ামী লীগের লোক, আপনার সৈনিক, আপনার কেউকে লাগতে ফিরাই দিবেন না। আপনি সবাইকে কাছে নিয়ে শান্তিপ্রিয়ভাবে সিরাজদিখানের নির্বাচনটা যাতে সুন্দরভাবে হয়, সেই ব্যবস্থা আপনি করেন। আমি ছোট ভাই হিসাবে আপনাকে অনুরোধ করি, আপনি কারো পক্ষ নেবেন না। আশা করি আপনি পক্ষ নেবেন না কারো, এটা আমি জানি। আপনার অনেক বুদ্ধি আছে, আপনি আর 40 বছর যাবৎ আপনি এই আওয়ামী লীগ করে আসতেছেন, সব সৈনিক আপনাদের। আপনি যতই মনে করেন যে এই নির্বাচন মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন ও উন্মুক্ত নির্বাচন, যে খুশি সে পাশ করুক, তাতে মাননীয় প্রধানমন্ত্রীর কোনো অসুবিধা নেই। তাই আমি আপনাকে ছোট ভাই হিসাবে আজীবন আপনার সাথে আছি, আপনার পাশে থাকবো। আপনি আমার নিরপেক্ষভাবে আপনি উপজেলা নির্বাচনটা উপহার দেন। আমি আল্লাহর কাছে দোয়া করি আপনার যাতে দীর্ঘ আয়ু হয়, আপনি যাতে আরো ভালো চলতে পারেন, আপনার সম্মান যাতে আমরা দিতে পারি, সেই ব্যবস্থা করার জন্য আপনি সবসময় নিরপেক্ষ থাকেন।
আমি তিনটা ক্যান্ডিডেটই এতদিন যাচাই করেছি, কে কোন কাজ করতে পারবে, কে কোন, আমি কারো বদনাম বলবো না, সবাই ভালো লোক, সবাই। কিন্তু একটা জিনিস চিন্তা করবেন, একজন ইয়ং বয়সের লোক, সে চিন্তা ভাবনা তার অন্যরকম, যারা বয়স্ক লোক তাদের চিন্তা ভাবনা অন্যরকম। যদি মনে করেন আপনারা এই মইনুল হাসান আপনাদের উপযুক্ত, আপনাদের বিচার করবে, আপনাদের আচার করবে, আপনাদেরকে শান্তি দিবে, দেশের মাদক মুক্ত করবে, তাহলে আপনারা মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন। মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে এই মইনুল হাসানকে জয়যুক্ত করবেন। আমি সারা দেশের মানুষকে বলি, সারা সিরাজদিখানের মানুষকে বলি, আপনারা একজন ভালো লোককে ভোট দেন। ভালো লোককে ভোট দিলে আপনারা উপকৃত হবেন। রাস্তাঘাট সম্পূর্ণভাবে এই সিরাজদিখানের কাজকর্ম সম্পূর্ণভাবে হবে। মইনুল হাসান একজন মেধাবী লোক, সে একজন ভালো লোক, সে একজন ভালো, সে ভালো, তার বাবা ছিলেন একজন স্কুল মাস্টার, সে শিক্ষার কারিগর তার বাবা ছিলেন। তাই আমি মনে করি যারা শিক্ষার কারিগরের ঘর থেকে যে জন্ম নিয়েছে তার চিন্তা ধারণা অন্যরকম। তাই আপনারা মোটরসাইকেল মার্কা ভোট দিবেন। আমি আবারও আমার বড় ভাই মহিউদ্দিন সাহেবকে বলি, আপনি নিরপেক্ষভাবে থাকবেন, যার খুশি সে আসবে, আপনার কোনো অসুবিধা নাই, আপনার সাথে আমরা আছি। আপনাকে কেউ অসম্মানী করবে, আপনাকে কেউ খারাপ কথা বলবে, আমি তার কাউকে ক্ষমা করব না। তাই কিছু কিছু লোক আপনার বিরুদ্ধে কথা বলে, ভাই আপনাকে অনেক সুন্দরভাবে অনেক কষ্ট করে আপনাকে এমপি বানাইছি, সেই ধরনের লোকগুলাকে আমি নির্বাচনের পরে তাদেরকে জবাব দেব, আপনার বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে জবাব দেব। আপনি নিশ্চিন্তা থাকেন, আপনি আপনার কাজ করেন, আপনি নিরপেক্ষভাবে এই সিরাজদিখানের এই নির্বাচনটা উপহার দেন। মইনুল হাসানকে ভোট দিবেন। মইনুল হাসান একজন ভালো লোক। আমি অনেক বাছাই বাছাই করে আমি মইনুল হাসানকে যাচাই বাছাই করে নিয়েছি। আপনারা মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন। যারা আমার শুভাকাঙ্ক্ষী লোক আছেন, আমার যারা কাছের লোক আছেন, আমার যারা বন্ধু বান্ধব আছেন, আমার যারা খালু আছেন, আমার যারা মামি আছেন, যারা মামা আছেন, যারা চাচা আছেন, যারা চাচি আছেন, সবাইকে আমি অনুরোধ করি মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের সিরাজদিখান মানুষের, জয় হোক মইনুল হাসানের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।